আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আমাদের সাহারির সময় খুব কাছে চলে আসছে, ঘনিয়ে আসছে, ফলে আমরা কথা লম্বা করব না, কিন্তু খুবই জরুরি কিছু আয়াত আমাদের হাফেজ সাহেব প্রথম রাকাতে তেলাওয়াত করেছিলেন, এগুলো জানা আমাদের খুব জরুরি। এজন্য সংক্ষিপ্ত হেডলাইনগুলো আমি একটু আপনাদের বলতে চাই। সেটা হলো যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আজকে 21-এর শেষ রাত্রে তাহাজ্জুদ জামাতের সাথে এবং আগের রাত্রে আমরা তারাবি পড়েছি। অনেক ভাইয়ের আলহামদুলিল্লাহ যারা এটাকাতে বসেছেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই ইবাদতগুলো কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং যারাই আমাদেরকে সহযোগিতা করছেন বিভিন্নভাবে এখানে অবস্থানের জন্য, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সূরাতুল বাকারা কোরআনের সবচাইতে বড় সূরা এবং এই সূরাতে বেশ কিছু প্রকার মানুষের কথা বলা হয়েছে। প্রথমে মুত্তাকি ও পরহেজগারদের কথা আল্লাহ তাআলা বলছেন এবং তাদের গুণাবলী তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে সামান্য সন্দেহের অবকাশ নেই। আমরা বইপত্র লিখি, আমি অনেক বই লিখেছি, আমার ভূমিকাতে লেখা আছে বইয়ে ভুল ধরা পড়লে আমাকে জানাবেন, আমি ঠিক করে নেব। কিন্তু আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করলেন তার শুরুতে কি বলছেন? জালিকাল কিতাব লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব, এর মাঝে সামান্য সন্দেহের অবকাশ নেই। আল্লাহু আকবার, চ্যালেঞ্জ বিশ্ববাসীর জন্য। এছাড়াও হাফেজরা ভালো আয়াতগুলো মুখস্থ আছে তাদের। তিনবার চ্যালেঞ্জ করা হয়েছে কোরআনে, যখন কাফেররা বলেছে যে কোরআন হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো বাণী, উনি এক কিসসা কাহিনী বানাইছে আগের লোকজন, তখন তাদেরকে চ্যালেঞ্জ করা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিরক্ষর ব্যক্তি, অক্ষর জ্ঞান তার ছিল না, আর তোমরা হলে বড় বড় সাহিত্যিক কবি, তো তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একটা কোরআন বানিয়ে নিয়ে আসো। তারা পারে নাই। তারপরে তাকে বলা হয়েছে 10টা সূরার মতো সূরা নিয়ে আসো। কোরআনে কয়টা সূরা আছে মনে রাখবেন, এগুলো কিন্তু আমরা পরে পরীক্ষায় দেব। আমরা এগুলো কি করব? এবারে আমাদের নতুন নিয়ম হলো যে আপনাদের একটা লিস্ট করা হবে ইনশাআল্লাহ। আজকের মধ্যে আমরা একটা লিস্ট করব, আপনাদেরকে কিছু বই দেব, সেখান থেকে পড়াবো এবং যে আলোচনাগুলো করি এগুলো মনে রাখার চেষ্টা করবেন। এগুলো শেষে আমরা 27 তারিখ 28 তারিখের দিকে পরীক্ষা নেব। যারা ভালো করবেন আমরা তাদেরকে সম্মানজনক পুরস্কার দেবো ইনশাআল্লাহ। এজন্য মনে রাখার চেষ্টা করবেন। কোরআনের সূরা হলো 114টা, আর এই 114টা সূরার মধ্যে প্রথমে বলা হয়েছে 114টা সূরা নিয়ে আসো, পুরা কোরআনের মতো কোরআন। যে না পারলে তাহলে 10টা সূরা নিয়ে আসো, 10টা সূরার মতো সূরা নিয়ে আসো, সেটাও তারা পারেনি। তখন তাদেরকে বলা হয়েছে না পারলে একটা সূরার মতো সূরা নিয়ে আসো, সেটাও তারা পারেনি। তো এই কিতাব হলো সেই কিতাব যেখানে বলা হয়েছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে সামান্য কোনো সন্দেহের অবকাশ নেই, এটা আল্লাহর বাণী, এখানে ভুলের ভয়ে রুসুর মাথাও কিছু নাই এখানে, এটা সম্পূর্ণ ফ্রেশ। এরপর বলা হচ্ছে যে হুদাল্লিল মুত্তাকিন, কোরআনটা পরহেজগারদের জন্য, মুত্তাকিদের জন্য এটা হেদায়েত স্বরূপ। এদের গুণাবলী কি, চরিত্র কি, এরা কেমন লোক হবে। হ্যাঁ, আমরা যদি পরীক্ষায় দেই যে মুত্তাকিদের দুইটা তিনটা গুণ বলেন, মুত্তাকিদের গুণাবলী কি কি, তখন আপনি নিচে লিখবেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে বিশ্বাস করে। অদৃশ্য হলো যেগুলো আমরা দেখি না, জান্নাত, জাহান্নাম, আল্লাহ তাআলা, পুলসিরাত, তারপরে আপনার আরো জান্নাতে যে বিভিন্ন নিয়ামত, হাসরের ময়দান দেখেছি এগুলো আমরা, তো এগুলো আমরা দেখিনি, এগুলো না দেখেই আমরা কি করি, বিশ্বাস করি। আমাদের কাছে রসুলও গায়েব, রসুল আমাদের কাছে গায়েব না, রসুলকে কি আমরা দেখছি? রসুল অদৃশ্য চলে গেছে, তারপর আমরা বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য। তো এগুলো ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, মুত্তাকিরা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, সালাত কায়েম করে। হ্যাঁ, ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রেজেক দিয়েছি সেই রেজেক থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, এবং তাদের আরো চরিত্র হলো, তাদের গুণ হলো যে তারা কোরআনে এবং তোমার পূর্বে যেগুলো কিতাব নাযিল করা হয়েছে তার প্রতি তারা বিশ্বাস করে। সব আসমানি কিতাবে আমরা বিশ্বাস করি, তবে আমল করতে হবে কোরআনের উপর। আমল কিসের উপরে? কোরআনের উপরে। তাওরাত, ইনজিল, জাবুর ওইগুলোর উপরে আমল নয়, আমল হবে কোরআনের উপরে। কোরআন এসে ওগুলোকে বন্ধ করে দিয়েছে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাসী। আখিরাত মানে শেষ দিবস, একদিন আমরা মরে যাব, একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এরপর আল্লাহর কাছে গিয়ে কি করতে হবে? হিসাব দিতে হবে। কবর থেকে হিসাব শুরু, মান রাব্বুকা, মান নাবিয়ুকা, মা দিনুকা, কিয়ামতের দিনে হিসাব আছে। যে এগুলো বিশ্বাস করি আমরা দৃঢ়ভাবে, মুত্তাকি পরহেজগার যারা এগুলো বিশ্বাস করে। তারপর আল্লাহ বলছেন যে এই বিশ্বাস যাদের আছে, এই যে ইউমিনুনা বিল গায়ব থেকে শুরু করে যেগুলো আমরা বললাম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরা তাদের রবের পক্ষ থেকে যে হেদায়েত তার উপরে তারা আছে এবং তারাই হলো সফল কাম, তারাই হলো সফল কাম। তাহলে কৃতকার্য হতে হলে অদৃশ্য বিশ্বাস স্থাপন করতে হবে, সালাত কায়েম করতে হবে, আল্লাহ যা দিয়েছেন সেখান থেকে যা পারেন আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আমি যতটুকু শুনলাম আমাদের জালালউদ্দিন ভাই যে আছেন, হ্যাঁ, প্রবাসে সৌদিতে আছেন, ওনার কফিল, ওনার যে যার আন্ডারে উনি কাজ করেন, সেই কফিল এই মসজিদের দ্বিতীয় তলা নির্মাণে বড় একটা মোটা অঙ্কের টাকা তিনি দান করেছেন। আল্লাহু আকবার। কোথায় পড়ে আছে বেচারা, কিন্তু তার টাকা দিয়ে মসজিদ হয়েছে, তিনি নেকি পাচ্ছেন। সুবহানাল্লাহ।
এরপরে উনি এই রমজানের জন্য মোটা টাকা দান করেছেন, এজন্য দোয়া চেয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে এর উত্তম বিনিময় দান করে, আল্লাহুম্মা আমিন। চেনে না, জানে না, ওই দেশের লোক নামের জন্য দান করে না। আমাদের দেশে 4 টাকা দান করে 10 টাকা ছবি তুলি আমরা, তো এটা তারা করে না, এটা তারা করে না। আল্লাহ যেন আবু সুলতান যিনি আমাদের জালালউদ্দিন ভাইয়ের কফিল, আল্লাহ যেন তাকে জাযায়ে খায়ের দান করেন, আল্লাহুম্মা আমিন, এবং এর সওয়াব তার আমলনামায় লিখে দেন, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারপরে আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস থাকবে, কিয়ামত দিবসের প্রতি দৃঢ় বিশ্বাস থাকতে হবে, কোনো সামান্য এদিক ওদিক চলা যাবে না। তাহলে আপনারা আমরা সফল কাম হতে পারবো, হেদায়েতের উপর থাকতে পারবো। এই পাঁচটা আয়াত বলা হয়েছে কাদের ব্যাপারে? মুত্তাকি পরহেজগারদের উপরে ব্যাপারে। এরপরে দুটো আয়াত বলা হয়েছে মাত্র কাফেরদের ব্যাপারে, কারণ কাফেরের ঈমান নাই তো, ওকে কোর্টে ওঠার পর ডাইরেক্ট জেল হাজতে নাই, ফাঁসির রায় দিয়ে দেওয়া হয়েছে। কাফেরের কি নাই? ঈমান আছে? ঈমান নাই। এজন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। কাফেরদের জন্য উভয়টাই সমান, তুমি ওদেরকে আল্লাহ জাহান্নামের ভয় দেখাও আর না দেখাও, ওরা কখনোই ঈমান আনবে না। তারপর বলা হয়েছে আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ ওদের অন্তরে, ওদের কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপরে আল্লাহ তাআলা পর্দা দিয়ে দিয়েছেন। হ্যাঁ, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, বড় শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। মাত্র দুটো আয়াত কার জন্য? কাফেরের জন্য। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। দু আয়াত দিয়ে কাফেরকে সরাসরি জাহান্নামের জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে চূড়ান্ত আলোচনা শুরু হয়েছে মুনাফিকদের ব্যাপারে। তো এই পর্যন্ত 7টা আয়াত গেছে, 5টা মুত্তাকিদের, 2টা কাফেরের, 7টা আয়াত শেষ। এরপরে 13টা আয়াত বলা হয়েছে মুনাফিকদের ব্যাপারে। কয়টা আয়াত? মুনাফিকদের ব্যাপারে। মুনাফিকরা হলো কাফেরের চাইতে মারাত্মক ক্ষতিকর মুসলমানদের জন্য, কারণ ওরা আপনাদের আমাদের ভিতরে ঘাপটি মেরে থাকে, ঘরের শত্রু এরা। গ্রামে যদি চুরি হয় জানবেন আপনার বাড়ির আশেপাশে কেউ এর সহযোগিতা করছে, না হলে ও জানলো কি করে বাইরের লোক এসে যে আপনার ঘরে কোথায় কি আছে। এজন্য এই শত্রুরা হলো ইসলামের সবচেয়ে বড় ক্ষতিকারক। আর এজন্য তাদেরকে বলা হয়েছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের অতল তলে থাকবে। কাফেরের চাইতে তলে থাকবে কে? মুনাফিক, নাউযুবিল্লাহি মিন যালিক। তো মুনাফিক কাকে বলা হয়? মুনাফিকের শাব্দিক অর্থ বলা হয় ঝিঝি পোকা। আপনারা চেনেন না ঝিঝি পোকা? লাফায় লাফায় বেড়ায় আর রাত্রিবেলা ঝিং এরকম আওয়াজ করে। তো এর যে গর্তটা থাকে এর চারটা পাঁচটা মুখ থাকে। কেন এত চালাক যে এক গর্ত দিয়ে যদি আপনি ওরে ধরতে চান, পানি ঢালেন, তাহলে আরেক গর্ত দিয়ে পালাই যেতে পারে। এ হলো মুনাফিকের চরিত্র। সে আপনার সাথে এক কথা বলবে, ওই ভাইয়ের সাথে আরেক কথা বলবে। তো এই কথাগুলো এই আয়াতগুলোতে বলা হয়েছে। তো এটা হলো শাব্দিক অর্থ। আর ইসলামের পরিভাষায় মুনাফিকি বলা হয় অন্তরে কুফুরি গোপন রাখে, অন্তরে কি রাখে? কুফুরি গোপন রাখে, মুখে মুখে ইসলামের কথা বলে, মুখে মুখে ইসলামের কথা বলে। এখন আমাদের সমাজে হ্যাঁ যারা রাজনৈতিক নেতা গোছের আছে, বেশিরভাগ লোক এই টাইপের লোক, মুখে মুখে ইসলামের কথা বলে, কারণ ওই মুসলমানদের ভোটটি দরকার ওদের। আর অন্তরে তাদের কুফুরি আছে, কারণ তারা গণতন্ত্রে বিশ্বাসী, আল্লাহর আইন বিরোধী আইনে বিশ্বাসী, তারা আল্লাহর আইনের বিরোধী আইনে বিশ্বাসী। এজন্য গণতন্ত্র ফণতন্ত্র এইসব যাবেন না, নিজে কাজ বাজ করবেন, খাইবেন দেবেন, আল্লাহকে ডাকবেন। হ্যাঁ, ওইসব নেতা নেত্রীদের পিছনে দৌড়াবেন তো আপনার সর্বনাশ হবে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম যে অন্তরে কুফরি গোপন রাখা, এটা মনে রাখবেন কিন্তু মুনাফিকি কাকে বলা হয়? অন্তরে কুফরি গোপন রাখা আর মুখে ইসলাম জাহের করা, এটাকে কি বলে? মুনাফিকি। কি বলে? মুনাফিকি। তাহলে গেল মুনাফিকি কাকে বলা। এদের গুণাবলী কি? আপনারা একটা হাদিসে শুনেছেন মুনাফিকদের আলামত কয়টা? চারটা। একটা হাদিস আছে, বুখারীর হাদিস, মুনাফিকের আলামত চারটা। যখন কথা বলে মিথ্যা বলে, কথা বলে তখন কি বলে? মিথ্যা বলে। যখন তার কাছে আমানত রাখা হয় তখন খেয়ানত করে। আর ওয়াইদা আহাদা গাদার, ইদা ওয়াআদা আখলাফ, যখন সে ওয়াদা করে তখন ওয়াদার খেলাফ করে। বলছে যে আপনাকে আমি কালকে টাকাটা দিয়ে দিব, কালকে আর খবর নাই আর। হ্যাঁ, কথা বললে মিথ্যা বলে। আর আপনি ওর কাছে কিছু আমানত রাখছেন, আমানত খালি টাকা পয়সা না, আমানত কথা হয়, ভাই তোকে একটা কথা বলছি তুই কাউকে বলবি না। তো এই যে একটা আমানত, তাহলে আমানত কথা হতে পারে, কাজ হতে পারে, অন্য কোনো খবরাদি হতে পারে। এই খবর শুনলাম তুমি কাউকে বলিও না, কি ব্যাপার কি কি না, এই আলাপ করলেন, কিন্তু আমি গিয়ে আবার সবার সামনে বলে দিলাম, এটা ঠিক নয়। তাহলে কথা বললে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, ওয়াদা করলে ভঙ্গ করে। আর 4 নাম্বার হচ্ছে ওয়াইদা খাসামা ফাজার, ঝগড়া লাগলে গালিগালাজ করে। ঝগড়া রাগারাগি হতে পারে, কিন্তু মুখের ভাষা খারাপ মুসলিম ব্যক্তি করতে পারে না। কিন্তু মুনাফিকের চরিত্র হলো এর বাচ্চা ওর বাচ্চা বলে গালি দিয়ে শেষ করবে। তো এই বদগুণগুলো কার? মুনাফিকের। আরেক জায়গায় বলা হয়েছে ওয়াইদা কামু ইলা সলাতে কামু কুসালা, নামাজে দাঁড়ালে অলস হয়ে দাঁড়ায়। এই নামাজে আমি দুই একজনকে দেখছি ঘুমাচ্ছে, এই তুমি ঘুমাও কে, নামাজ ছাত্র? হ্যাঁ, নামাজে স্ট্রং হয়ে দাঁড়াতে হবে, প্রয়োজনে মুখ ভালো করে ধুয়ে আসতে হবে। যখন আমি নামাজে দাঁড়াবো একাগ্রতায় থাকতে হবে। কারণ যদি আপনি এভাবে পড়েন, এমনও হতে পারে যে আপনি মনে করছেন আমি কোরআনের আয়াত তেলাওয়াত করছি, উল্টা আপনি আপনার উপরে বদদোয়া করে দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন যদি এরকম ঘুম আসে তাহলে গিয়ে ঘুমায়ও তুমি, কারণ হিতে বিপরীত হতে পারে। তুমি যেটা পড়ছো উল্টা তুমি হয়তো অন্যটা পড়ে ফেলেছো, তুমি কাফিরিনের জায়গায় মুসলিমিন পড়ে ফেলেছো, এমন যদি হয়ে যেত সর্বনাশ। এজন্য নামাজে যখন দাঁড়াবো তখন আমার একাগ্রতা থাকতে হবে। এজন্য যে আমি কার সামনে দাঁড়াইছি, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি। আর আপনি এভাবে দাঁড়াবেন? আপনি যদি এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সামনে দাঁড়ান তখন অ্যাটেনশন নিয়ে দাঁড়াবেন, কি কয় না কয় কখন, হ্যাঁ কি হয় না হয় চতুর্দিকে আপনি খেয়াল রাখবেন। কিন্তু আপনি রাজাধিরাজ বিশ্বের স্রষ্টা আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, কিন্তু কুসালা, অলস হয়ে, না, এটা চলবে না। তারপর বলা হয়েছে যে মুনাফিকদের আলামত ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক দোজখের শাস্তি মুসাল্লিদের জন্য। এরা কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজে অলসতা করা, এটা হলো মুনাফিকদের আলামত। এটা 6 নাম, কত? 4টার একটা 5টা, এখন একটা 6টা। হ্যাঁ, এটা হলো 6টা, যে এরা নামাজে অলস। আল্লাযীনা হুম ইউরাউন। হ্যাঁ, 7 নাম্বার হলো যে মানুষ দেখানো নামাজ পড়ে, মানুষ দেখানো নামাজ পড়ে, কেউ আসছে আর কিছু কাউকে দেখানো নামাজ পড়ে। এরপরে 8 নাম্বার হচ্ছে ওয়ায়ামনাউন আল মাউন, সাধারণ জিনিসপত্র। ধরেন আপনার পাশের বাড়ির ভাবি, তার হয়তো মরিচ শেষ হয়ে গেছে, হয়তো তার পেঁয়াজ শেষ হয়ে গেছে, আপনার বাড়িতে এসে বলল, আপনার বাড়িতে কড়া নিয়ম যে বাইরে কাউকে কিছু দেওয়া যাবে না, কিন্তু এই ক্ষেত্রে সার্টিফাই, এই ক্ষেত্রে ছাড় দেওয়া উচিত যে আপনি আজকে দেবেন, কালকে সে কিনে এনে এসে আপনাকে দিয়ে দিবে, অথবা আপনি এমনিও যদি দিয়ে দেন, হতে পারে এই পেঁয়াজ, এই রসুন, এই লবণটুক বা এই আলো, একটু গ্যাস লাইটের আলো আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। তো এই জন্য ছোটখাটো জিনিসে এরা বাধা দেয় না মুমিনরা, কিন্তু মুনাফিকরা বাধা দেয়। বুঝাতে পেরেছি? তারপরে মুনাফিকরা বলে আমরা ঈমান এনেছি, কিন্তু তারা আসলে ঈমানদার নয়। তারা আল্লাহকে ধোকা দেয়, কিন্তু আল্লাহ ওদেরকে ধোকা দেন। ঠিক আছে, আল্লাহকে ওরা ধোকা দেয়। ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। তারপর বলা হয়েছে যে মুমিনদের সাথে যখন সাক্ষাৎ করে তখন তারা বলে আমরা ঈমানদার। কাফেরদের কাছে যখন যায় তখন বলে আরে ওদের সাথে একটু মশকরা করতে গিয়েছিলাম, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা বলছেন ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রোগ ব্যাধি আছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাদের ব্যাধি আরো বাড়িয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই জন্য সম্মানিত উপস্থিতি, মুত্তাকি পরহেজগার হতে হবে, কাফের তো হওয়া যাবেই না, আর মুনাফিকি যেন আমাদের মধ্যে চলে না আসে সেদিকে আমরা খেয়াল রাখবো। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে মুত্তাকি পরহেজগার হওয়ার তৌফিক দান করেন, আর মুনাফিক ও কুফরি থেকে, কাফের হওয়া থেকে, এগুলো এই খারাপ বদগুণগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আজকে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, আল্লাহ যেন আমাদেরকে লাইলাতুল কদরে যারা জাগে তাদের অন্তর্ভুক্ত করে দেন, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা যে নামাজ রোজা করেছি সেইগুলো যেন আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুন, হেফাজতে রাখুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান।